আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা পড়ছি দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের ষোলো পৃষ্ঠা। গতদিন আমরা ষোলো পৃষ্ঠার এক নম্বর অঙ্ক বড় সংখ্যাটিতে গোল দাগ দিয়ে সমাধান করেছি। আজকে আমরা দুই নম্বর অঙ্ক ছোট সংখ্যাটিতে গোল দাগ দিই সমাধান করব। তাহলে চলো আমরা শুরু করি। দেখো আমি এখানে খাতায় লিখে রেখেছি, এখানে বলছে ছোট সংখ্যাটিতে গোল দাগ দিই, অর্থাৎ দুইটি সংখ্যা আছে, দুইটি সংখ্যার মধ্যে যে সংখ্যাটি ছোট হবে সেই সংখ্যাটিতে আমরা গোল দাগ দিব। এখানে দেখো আমি তোমাদের আগের ক্লাসে শিখিয়েছি, তারপরে আমি বলে দিচ্ছি। প্রথমে কোনো একটি সংখ্যা একক হয়, তারপরে দশক হয়, তারপরে শতক হয়। প্রথমে একক স্থানে অঙ্ক থাকে, প্রথমে একক স্থানে অঙ্ক থাকে, তারপরে দশক স্থানীয় অঙ্ক থাকে, তারপরে শতক স্থানীয় অঙ্ক থাকে। তাহলে প্রথমে থাকে একক, তারপরে থাকে দশক, তারপরে থাকে শতক। দেখো এখানে একক দশক, একক দশক অর্থাৎ দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা এবং দশক স্থানীয় দশক দশক অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তার দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাই হলো দশক স্থানীয় সংখ্যা। যদি দশক স্থানীয় সংখ্যা থাকে তাহলে সবসময় আমরা দশক স্থানীয় দশক স্থানে যে অঙ্কটি আছে সেটির দিকে লক্ষ্য রাখবো, অর্থাৎ বাম পাশের অঙ্কটির দিকে লক্ষ্য রাখবো। দেখো এখানে আছে কত ছয়, এখানে দশক স্থানীয় অঙ্ক আছে কত সাত। তাহলে বলতো ছয় আর সাত, ছয় এবং সাতের মধ্যে কোন অঙ্কটি ছোট? অবশ্যই ছয় অঙ্কটি ছোট, তাহলে আমার এই সংখ্যাটিও হবে ছোট। তাহলে পঁচাত্তর এবং পঁয়ষট্টি সংখ্যার মধ্যে আমার এই অঙ্কটি হবে ছোট, তাহলে আমরা এই অঙ্কে গোল দাগ দিব। তারপরে দেখো এখানে বল এখানে আছে কয় অঙ্ক বিশিষ্ট অঙ্ক আছে, এখানে দেখো সংখ্যা আছে তিন অঙ্ক বিশিষ্ট। তিন অঙ্ক বিশিষ্ট যদি কোনো সংখ্যা থাকে তাহলে ওইটা হচ্ছে শতক স্থানীয় অঙ্ক বিশিষ্ট সংখ্যা। দেখো আমরা দেখি একক দশক শতক, একক দশক শতক, অর্থাৎ যদি শতক স্থানীয় অঙ্ক থাকে বা তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা থাকে তাহলে সবসময় আমরা শতক স্থানীয় অঙ্কের দিকে তাকাবো বা একবারে শেষের দিকে যে অঙ্কটি থাকবে তার দিকে তাকাবো। এখানে দেখো আছে কত তিন, এখানে আছে কত চার। তাহলে বলো তো চার এবং তিনের মধ্যে কোন অঙ্কটি ছোট? অবশ্যই তিন। তাহলে আমরা এই সংখ্যাটিতে গোল দাগ দিব। এখানে দেখো এখানে আছে একক দশক শতক, এখানেও আছে একক দশক শতক, অর্থাৎ এটি শতক স্থানীয় অঙ্ক বা তিন সংখ্যা বিশিষ্ট তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা। তাহলে যদি তিন অঙ্ক শতক স্থানীয় অঙ্ক হয় বা তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা হয়, তাহলে আমরা শেষের সংখ্যাটি বা শতক স্থানে যে অঙ্কটি থাকে তার দিকে খেয়াল করব। এখানে শতক স্থানীয় অঙ্কে আছে কত দেখো ছয়, এখানে আছে শতক স্থানীয় জায়গায় আছে কত পাঁচ। তাহলে ছয় এবং পাঁচের মধ্যে কোন সংখ্যাটি ছোট বলতো? অবশ্যই পাঁচ ছোট, তাহলে আমার এই সংখ্যাটি হবে ছোট। এখানে দেখো এখানে হচ্ছে এর এটিও তিন অঙ্ক বিশিষ্ট বা শতক স্থানে অঙ্ক বিশিষ্ট সংখ্যা। যদি শতক স্থানে অঙ্ক বিশিষ্ট থাকে তাহলে আমরা শতকের ঘর দিয়ে খেয়াল করব। এখানে শতকের ঘরে আছে কত সাত, এখানে শতকের ঘরে আছে কত আট। তাহলে বলতো সাত এবং আটের মধ্যে কোন সংখ্যাটি ছোট? অবশ্যই সাত ছোট, তাহলে আমার এই সংখ্যাটি হবে ছোট। এখানে দেখো এখানে একক দশক শতক, একক দশক শতক, অর্থাৎ শতক স্থানে আছে নয়, এখানে আছে কত ছয়। তাহলে নয় এবং ছয়ের মধ্যে কোন সংখ্যাটি ছোট বলতো? অবশ্যই ছয় ছোট, তাহলে আমরা এই সংখ্যাটিতে গোলদাগ দিব। এখানে দেখো এখানে শতক স্থানীয় অঙ্কে আছে কত ছয়, এখানে আছে কত সাত। বলতো ছয় এবং সাতের মধ্যে কোন সংখ্যাটি ছোট? অবশ্যই ছয় ছোট, তাহলে আমরা এই সংখ্যাটিতে গোলদাগ দিব। দেখো আমরা দুই নম্বরটিও সমাধান করে দিলাম। এরপরে দেখি আমাদের পরের অঙ্কে কি আছে। এখানে দেখো আমরা দুই নম্বরটি সমাধান করলাম। পরের পেজে দেখি বলছে ছবিতে ছবিতে কতগুলো কাঠি আছে। এখানে দেখো কতগুলো কাঠি আছে, এর মধ্যে দশটি করে কাঠি গণনা করে বান্ডিল তৈরি করবে, অর্থাৎ দশটি করে কাঠি একটি বান্ডিল তৈরি করব, দশটি করে একটি বান্ডিল তৈরি করব, তারপরে যতটি থাকবে সেই কাঠিগুলো আলাদা করব। এখানে দেখো আমরা গণনা করি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ এই দশটি আমরা আলাদা করলাম। তাহলে দশটি যখন আমরা আলাদা করব তখন আর কতটি থাকবে দেখো, তখন আমাদের থাকবে হচ্ছে এক দুই তিন চারটি। দেখো এখানে দশটি একটি বান্ডিল করেছে আর এখানে এক দুই তিন চারটি একটা আলাদা বান্ডিল করছে। তাহলে এখানে কয়টি দশ, কয়টি দশ বলতো? একটি দশ। কয়টি দশ? একটি দশ। আর এখানে চার, তাই এখানে স্থানীয় মান লিখেছে এক দশক ও চার একক। এখানে এক দশ, তাই এক দশক এবং চার কি এক, তাই চার একক, অর্থাৎ এক দশক চার একক। তারপরে দেখো এখানে এখানে আমরা দশটি দশটি করে আলাদা করব। এখানে দেখো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, অর্থাৎ দশ পর্যন্ত আমরা একটি আলাদা করলাম। এবার আবার প্রথম থেকে গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দেখো আবার দশ পর্যন্ত আলাদা করলাম। তাহলে আমরা দশের ঘর কয়টি করলাম? দশের ঘর করলাম দুইটি। তারপরে আমাদের কত থাকলো দেখো এক দুই তিন। তাহলে এখানে আমাদের দশের ঘর কয়টি হলো? দুইটি। আর আমার একের ঘর কয়টি হলো দেখো তিনটি। তাহলে আমরা এই সংখ্যাকে কত লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি তাহলে আমরা লিখতে পারি এখানে দুই দশ, তাই আমরা লিখতে পারি দুই দশক এবং একের কয়টি দেখো এক দুই তিন, একের ঘর তিন, তাহলে তিন একক। অর্থাৎ আমরা দশের ঘর করলাম দুইটি, তাই দুই দশক, এবং একের ঘর করলাম তিনটি, তাই আমরা তিন দশক। তাহলে চলো পরের পৃষ্ঠায় দেখি কি আছে। এখানে দেখো এখানে বলছে ছবিতে কতগুলো শত দশের দল ও কতটি এক আছে। এখানে ছবি আছে, ছবিতে দেখো আমাদের বলতে হবে কতটি শতর দল আছে, কতটি দশের দল আছে এবং কতটি এক আছে। দেখো এখানে শতর দল আছে কয়টি? এক দুই তিন, তাহলে তিনটি শতর দল আছে, তিনটি শতর দল লিখছে। তারপরে দশের দল কয়টি আছে দেখো এক দুই তিন চার পাঁচ, দশের দল আছে পাঁচটি, তাই এই পাঁচটি লিখছে। আর একের দল কয়টি আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, একের দল আছে ছয়টি, তাই এখানে লিখছে ছয়। তাহলে এখানে আমরা কি পেলাম দেখো, এখানে আমরা পেলাম তিন, তিনটি শতর দল পেলাম, তিনশো শতর দল সমান আমরা লিখতে পারি তিন শতক। তারপরে আমরা পাঁচটি দশের দল পেলাম, সমান আমরা লিখতে পারি পাঁচ দশক। তারপরে আমরা ছয়টি একের দল পেলাম, ছয় একের দল সমান আমরা ছয় একক লিখতে পারি। তাহলে আমরা এই সংখ্যাটি কত বলতে পারি দেখো তিন শত, তিন শত পাঁচ দশ ছয় কত ছাপ্পান্ন, তাহলে তিনশত ছাপ্পান্ন মানে তিনশত ছাপ্পান্ন সংখ্যাটিকে আমরা কোথায় লিখলে লিখবো তিন শত তিনশত ছাপ্পান্ন। তাহলে আমরা সংখ্যাটি তিনশত ছাপ্পান্ন। আমি তোমাদের আগেই শিখেছি প্রথমে যেটি থাকে সেটি হচ্ছে একক, তারপরে যেটি থাকে সেটি দশক, তারপরে যেটি থাকে সেটি সেটা হচ্ছে শতক। তাহলে এটা তিন শত পাঁচ দশ ছয় ছাপ্পান্ন, তিনশত ছাপ্পান্ন। দেখো তোমাদের বইয়ে এখানে তিনশত ছাপ্পান্ন। তারপরে এখানে বলছে নিচে কতগুলো হাজার শত দশ ও এক আছে। এখানে দেখো কতগুলো হাজার আছে, শত আছে এবং এক আছে। আমরা এগুলো লিখবো। দেখো এখানে হাজার কতটি আছে দেখো, এখানে হাজার কতটি আছে দেখো এক দুই আমরা কিভাবে দেখব কতটা হাজার শতক? দেখো আমরা যদি গণনা করি, আমি তোমাদের বলেছি একক, দশক, শতক, হাজার। প্রথমে একক থাকে, তারপরে দশক, তারপরে শতক, তারপরে হাজার। তাহলে এটি কত হচ্ছে? এটি হাজারের ঘর। দেখো এটি একক, দশক, শতক, এটি একক, দশক, শতক, এটি দেখো একক, দশক, শতক, হাজার, এটি হাজার। এভাবে তোমরা গণনা করে দেখবে যে কোন হচ্ছে কোথায় হাজার আছে কোথায় শত আছে। দেখো এটি হচ্ছে হাজার, তাহলে হাজারের আমরা কয়টি পেলাম? একটি। তারপরে আবার দেখো এটিও হাজার, তাহলে দুইটি। তাহলে আমরা কয়টা হাজার পেলাম? দুইটা। তাহলে আমরা এখানে লিখব দুই, দুই হাজার। আবারে দেখো এবার কয়টি শতর দল আছে? দেখো একক, দশক, শতক, একটি, দুইটি, তিনটি, চারটি, চারটি শতর দল আছে। তাহলে আমরা লিখব চার শতক। তারপরে দেখো কয়টি দশের দল আছে? দেখো এক, দুই, তিন, চার, চারটি দশের দল আছে। তাহলে আমরা লিখব চার দশ। তারপরে দেখো একের দল কয়টি আছে? একটি, দুইটি। একের দল আছে দুই, তাহলে দুই এক। তাহলে এবার বলো তো আমাদের সংখ্যাটি কত হবে? সংখ্যাটি হবে দুই হাজার চারশত চার দশ দুই বিয়াল্লিশ। এই যে একক, দশক, শতক, হাজার, মানে দুই হাজার চার শত চার দশ দুই বিয়াল্লিশ। তাহলে আমরা এখন লিখতে পারি দুই হাজার চার শত বিয়াল্লিশ। তাহলে আমার সংখ্যাটি হলো দুই হাজার চারশত বিয়াল্লিশ। তাহলে ঠিক আছে বন্ধুরা, আজকে পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।